লাইভ।
প্রিয় দর্শক, আপনারা এখন আমি যে লাইভে আছি এটা হচ্ছে চিলমারি অংশ থেকে লাইভ করতেছি। আপনাকে আমরা নৌকায় করে হরিপুর থেকে চিলমারি অংশে চলে আসলাম।
নৌকায় করে,
নৌকা ভাড়া করে এই সাইডে চলে আসলাম, নদী পার হয়ে।
অর্থাৎ এই সাইডে নদী পার হয়ে।
এখানে এসে চর এলাকা, চর যাচ্ছে, চর দেখে অনেক ভালো লাগতেছে। আপনারা যদি আসতে চান তাহলে হচ্ছে হরিপুর অংশে নৌকায় চড়ে এই সাইডে চলে আসবেন এবং আসার দরকার নাই, অল্প কিছুদিনের মধ্যে হচ্ছে ব্রিজ উদ্বোধন হয়ে যাবে। ব্রিজ উদ্বোধন হয়ে গেলে আপনাদের যে স্বপ্ন ছিল এই প্রান্ত থেকে ও প্রান্ত, সেটি হচ্ছে বাস্তবে রূপ নেবে। এখন বলতে গেলে হচ্ছে বিনোদন স্পট, আপনাদের যে ভ্রমণ করতে চান, যারা ভ্রমণ পিপাসুরা রয়েছেন তাদের জন্য হচ্ছে বেস্ট অপশন হবে। সুন্দরগঞ্জে তো ঘোরার মতো তেমন কোনো স্থান নেই, তেমন কোনো জায়গা নেই, কিন্তু হরিপুর হচ্ছে আপনাদের জন্য এখন ভ্রমণের জন্য হচ্ছে বেস্ট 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 এবং হচ্ছে সবচেয়ে দর্শনীয় স্থানের মধ্যে একটি হয়ে গিয়েছে। এবং ব্রিজ থেকে সুন্দর যে ভিউ এবং নদীর যে ভিউটা, তিস্তা নদীর যে ভিউটা, সুন্দর ভিউটা হচ্ছে হরিপুর ব্রিজ থেকে পাওয়া যায়। আপনারা আসতে পারেন, আপনারা ঘুরে যাবেন এবং হচ্ছে স্পট, কোনো একটা ভ্রমণের যে স্পট থাকে সেটি হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ। আপনারা অনেক সময় আমরা দেখি যে সুন্দরগঞ্জে ঘোরার মতো কোনো জায়গা নেই, শুধু চর ছিল, নদী নদী আর নদী ছিল এবং হচ্ছে নদী ভাঙ্গনে মানুষের যে দুর্ভোগ ছিল সেটি লাঘব হয়ে গিয়েছে এবং হচ্ছে এই দুই পারে মানুষের স্বপ্ন পূরণ হয়েছে এবং হচ্ছে এই দুই পারে হচ্ছে মানুষের ভ্রমণ পিপাসু মানুষের জন্য হচ্ছে সুন্দর একটি বিস্তার পথ খুলে দিয়েছে এবং সুন্দরগঞ্জের মানুষের অবসর সময় এবং হচ্ছে রিল্যাক্স একটু মুড পার করার জন্য হচ্ছে এই হরিপুর ব্রিজটা হচ্ছে সুন্দর বেস্ট অপশন বলে আমি মনে করি।
না ভাই, না ভাই। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন একদম নদী পার হয়ে চিলমারির দিকে এসেছি। এখানে একটা বিশাল বিস্তৃত চর পড়েছে। এই চরের মধ্যে হচ্ছে অনেক আবাদ হয়েছে এবং এই চরটি পাড়ি দিয়ে দিলে হচ্ছে আপনার ব্রিজ পয়েন্টের আমরা এরিয়া যাব, অর্থাৎ চিলমারি ব্রিজ পয়েন্ট যে এরিয়া আছে সেখানে যেতে পারবো। আমরা এখানে নদী থেকে নেমেছি, আমরা হেঁটে ওই দিক যাবো না। আমরা এখান থেকে আপনাদেরকে ব্রিজের যে আপডেট চিলমারি অংশে সেটি দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু সন্ধ্যা নেমেছে সেই কারণে আমরা আপনাদের কাছে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা
তো দর্শক, আপনারা লাইভেই থাকুন, একটু পরে সন্ধ্যা নামবে এবং সন্ধ্যা নামলে লাইটগুলো জ্বলে উঠবে এবং লাইটগুলো জ্বলে উঠলে ব্রিজের যে ভিউটা আসে, ব্রিজের যে সৌন্দর্যটা ফুটে ওঠে সেটি হচ্ছে আমরা আপনাদের দেখাবো। তো আপনারা লাইট জ্বলার অপেক্ষায় থাকুন আমাদের পেজে আমরা দেখাবো।
এক ভাই লিখতে সেতু চালু হবে কবে?
এই মাসের শেষে আর কি সেতু চালু হওয়ার কথা রয়েছে।
রাজ্জাকুল ইসলাম।
ভাই হচ্ছে আনুষ্ঠানিক কোনো ডেট এখনো প্রকাশ করেনি, তবে হচ্ছে ব্রিজের কাজ শতভাগ শেষ। আমরা আনুষ্ঠানিক ডেট প্রকাশ করলে।
লিমন মিয়া বলছে ভালোবাসা অবিরাম।
Thank you Ripon ভাইকে, আমরা লিমন ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য।
লিমন লিমন
আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন। আপনারা চেষ্টা করবেন হচ্ছে হরিপুর ব্রিজে আসার জন্য। আমরা আপনাদের জন্য সবসময় চেষ্টা করি হরিপুর ব্রিজের ভিডিও নিয়ে আপনাদের পাশে আসার জন্য চেষ্টা করি। তো আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন এবং হচ্ছে খুব শীঘ্রই ব্রিজটি উদ্বোধন হবে।
আমাদের ভিডিওগুলো কোথায় কোথায় পাওয়া যায়,
আমাদের ভিডিওগুলো হচ্ছে ইউটিউব চ্যানেলে পাবেন, আমাদের সুন্দরগঞ্জ নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে পাবেন।
কি নাম?
সুন্দরগঞ্জ পেজে তো পাচ্ছেনই। সে হিসাবে আমাদের যে গ্রুপ রয়েছে নিউজ 24 গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকবেন, গ্রুপে আপনারা আমাদের ভিডিওগুলো পাবেন। এছাড়াও যারা নতুন অডিয়েন্স আছেন আপনারা চাইলে আমাদের গ্রুপে হচ্ছে পোস্ট করতে পারেন, আমরা সেগুলো অ্যাপ্রুভ করার চেষ্টা করবো। অবশ্যই হচ্ছে নিজের নিজের ছবি অথবা নিজের ভিডিও পোস্ট করতে হবে, সরাসরি পোস্ট করতে হবে, তাহলে আমরা অ্যাপ্রুভ করবো। আর হচ্ছে গ্রুপে যারা আছেন তারা হচ্ছে আমাদের পেজে হচ্ছে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধন্যবাদ, চমৎকার কথা। ব্রিজের কাজের অগ্রগতি কত দূর?
ব্রিজের কাজের অগ্রগতি বলতে গেলে হচ্ছে 99.9% কাজ শেষ হয়ে গেছে, 0.1% কাজ রয়েছে। লাইটিং এর কাজ আসছে আর আছে অর্ধেকেরও বেশি অংশ হয়েছে। ঈদের কারণে কাজ বন্ধ ছিল, হচ্ছে আজকে থেকে কাজ আবার শুরু হয়েছে। 4-5 দিনের মধ্যে লাইটিং এর কাজ শেষ হলে ব্রিজের কাজ সম্পূর্ণ শেষ। আমরা এখন হচ্ছে আনুষঙ্গিক যে ব্রিজের কাজগুলো রয়েছে, আনুষঙ্গিক রাস্তার কাজ, সেগুলো আর কি বাকি রয়েছে।
আপনি যে হরিপুর প্রান্তে আসলেন, অর্থাৎ চিলমারি প্রান্তে, এই প্রান্তে এসে আপনার কেমন লাগতেছে ব্রিজের?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এই হরিপুর তিস্তা সেতু ব্রিজে এই পারে আসে দেখতেছেন এই জায়গাটা, এটা হচ্ছে চর। তো চরে আমি নৌকে করে চলে এসে এখানে খুব আনন্দ উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে।
চর
তো আশা করি আরো আসবো এই সুন্দরগঞ্জ হরিপুর চিলমারী তিস্তা সেতু ব্রিজ দেখার জন্য। যখন উদ্বোধন হবে তখন আবারও আসবো। তো আমাদের সাথে যারা দেখতেছেন, আমার একটা ছোট একটা পেজ আছে নয়া ভিডিও, পেজটা ফলো করে দিবেন আর অন্যকে দেখার চেষ্টা করে দিবেন। আর এটা হচ্ছে সুন্দরগঞ্জ পেজ, এটা হচ্ছে আমাদের সুন্দরগঞ্জ থানার মধ্যে একটি গর্ব। এই সুন্দরগঞ্জ থানার মধ্যে গাইবান্ধা জেলায় এবং সারা বাংলাদেশের মানুষ এই সুন্দরগঞ্জ পেজটা ফলো করে, তারা উপভোগ করে, দেখে। তো আশা করি খুব ভালো থাকবেন। আমরা দেখাচ্ছি যে দেখতেছেন এই ব্রিজটা, এটা হচ্ছে সুন্দরগঞ্জ থানার মধ্যে পড়ে এই হরিপুর চিলমারী তিস্তা সেতু ব্রিজ। তো যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করবেন। সুন্দরগঞ্জ লাইভ টিভি সুন্দরগঞ্জ, হচ্ছে সুন্দরগঞ্জ 24, তারপরে এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা দেখাচ্ছি। আর আমার একটা ছোট পেজ আছে নয়া ভিডিও, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
উপর দিয়ে কি যাচ্ছে? জিম সামনে আসো, তুমি জিম সামনে আসো।
আপনারা দেখতেই পাচ্ছেন হরিপুর ব্রিজের যে একটা ব্রিজের কাজের যে একটা ঢালাই মেশিনের যে একটা ট্র্যাক রয়েছে সেটি উপর দিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন হরিপুর ব্রিজের এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু পরে হচ্ছে লাইটিং গুলো জ্বলে উঠবে, সন্ধ্যা পার হলে লাইটিং জ্বলে উঠবে। আমরা সেই লাইটের ভিডিও অবশ্য পেজের মধ্যে আপলোড দিয়েছি, আপনারা দেখতে পারেন। এবং হচ্ছে উদ্বোধন খুব দ্রুতই হচ্ছে ব্রিজটি উদ্বোধন, আবারও বলে রাখি। এবং হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি আমরা সুন্দরগঞ্জ পেজে প্রচার করব। আপনারা সে পর্যন্ত আমাদের পেজের পাশে থাকবেন এবং উদ্বোধনী অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি বেশি বেশি করে ফলো দিয়ে পাশে থাকবেন। এবং হচ্ছে যারা দূর দূরান্ত যারা হরিপুর ব্রিজের আপডেট পেতে চায় তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে যারা নতুনরা রয়েছে, যারা হরিপুর ব্রিজ সম্পর্কে জানতে চায় তারা হচ্ছে আপডেট জানতে পারবে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং পরবর্তীতে আপডেট।